নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, একদম ঘরোয়া উপাদান দিয়ে গাছের এই সময় পোকামাকড় দূর করতে হবে। তো কি কি রান্নাঘরে দুটো উপাদান দিলে আপনার গাছের পোকামাকড় থাকবে না? 1, 2, টবের মাটিতে কোনো ধরনের পোকামাকড় বা শামুক, পিঁপড়ে ইত্যাদির উপদ্রব থাকবে না। 3 নম্বর, ফুল আনতে বিশেষভাবে সাহায্য করবে মাটির পিএইচ লেভেল যেটা হয়, যেটা কিনা অম্ল হয়ে থাকলে ফুল বাড়ে, মানে সেই জিনিসটা অনেক সময় বেড়ে যায়, মানে বেড়ে গিয়ে মানে অত্যধিক পরিমাণে হয়ে যাওয়ার ফলে কিন্তু কমেও যায়, মানে মাটির পিএইচ লেভেলটা একটা ম্যাটার করে। তো এই উপাদানটা দিলে মাটির পিএইচ লেভেলটা একটা নির্দিষ্ট মানে নির্দিষ্ট জায়গায় থাকবে, যাতে করে কিনা আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো কি করতে হবে, কি পরিচর্যা, কোন কোন দুটো উপাদান কতদিনের ব্যবধানে দিতে হবে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে আমি বলবো। আর এই ঘরোয়া উপাদানগুলো দিলে আপনারা যদি কোনোভাবে দোকান থেকে কেনা রাসায়নিক বা জৈব যে পদ্ধতিগুলো মেনটেন করেন সেই রকমভাবে অতি দ্রুততার সাথে রেজাল্ট পাবেন না, কিন্তু যে রেজাল্টটা পাবেন সেটা ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ গাছ কিন্তু মানে ভালো থাকবে। তার পাশাপাশি এইটাকে মানে যে দ্রবণটাকে বা যে উপাদান দুটোকে দেওয়া দেখাবো সেই দুটো যদি সঠিক মাত্রায় দিতে পারেন, সঠিকভাবে দিতে পারেন, সঠিক দিনের ব্যবধানে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছও থাকবে নীরোগ, ফাঙ্গাস মুক্ত এবং মানে পোকামাকড় মুক্ত। তো এই যে পদ্ধতি আমাদের যেটা দেখা যায় যে বর্ষাকালে কিন্তু সেটা পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা হোক কিংবা টবের মাটিতে অন্যান্য গাছেও এই সময় কিন্তু পোকামাকড়ের পাশাপাশি পিঁপড়ের উপদ্রব, শামুকের উপদ্রব, কেন্নর উপদ্রব অত্যধিক হারে বেড়ে যায়। তো সেইগুলোকে দমন করবে, আপনার বাগান থেকে তাড়াবে, এই সমস্ত সব রকমের কীটপতঙ্গগুলো মানে যত আছে সবগুলোকে তাড়াবে, পাশাপাশি মাটির পিএইচ লেভেলটাকে ব্যালেন্স করবে, অর্থাৎ ভারসাম্য নিয়ে আসবে, যাতে করে আপনারা গাছ ভরে ভরে পাবেন ফুল। তো প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো সহজে বাগান করুন, খোলা মনে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। আর এই যে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, কারণ যে সহজে সকলে সবাই আমরা যদি ভালোভাবে বাগান করতে পারি তাহলে আমাদের সবারই ভালো লাগবে, কারণ বাগান মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমরা জোগাড় করে নিতে পারবো।
তো যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের কাছে অনুরোধ যে সাবস্ক্রাইব করুন, অনুপ্রেরণা যোগায় ভিডিওগুলো বানানোর জন্য। আর অবশ্যই হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, তো সেই জন্য বলবো যে যদি পারেন সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান যে বেলটা ওটাকে অল করে রাখুন, তাহলে আমি যখন প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশান আপনারা রেগুলার পেতে থাকবেন। তো না হলে অনেক সময় অনেক দর্শক বন্ধুরা জিজ্ঞেস করেন যে এই গাছের কী পরিচর্যা করব, ওই গাছের কী পরিচর্যা করব, কিন্তু সেই গাছের পরিচর্যা হয়তো আমি দুদিন আগে কিংবা এক সপ্তাহ আগে দিয়ে দিয়েছি, তাঁরা মিস করে গেছেন। তো এই জিনিসটা হবে না। তো রেগুলার ভিডিও দিই, তো রেগুলার ভিডিও ফলো করতে, রেগুলার গাছের পরিচর্যা করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos. আর অবশ্যই এই সময় বৃষ্টির জল পেয়ে গাছগুলো সকলেরই ফুলে ফেঁপে রয়েছে, কারণ বৃষ্টির জলে প্রচুর মাত্রায় থাকে নাইট্রোজেন এবং পাশাপাশি থাকে কিন্তু বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট। আর এই যে জিনিসটা দেখছেন রান্নাঘরের যে জিনিস, এটা হচ্ছে খাবার সোডা। তো এই খাবার সোডা আপনারা মুদিখানার দোকান থেকে মানে খুব সহজেই পেয়ে যাবেন। আর 2 টেবিল চামচ খাবার সোডা নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি হলুদ গুঁড়ো। তো খাবার সোডায় কি আছে সেটা অবশ্যই জেনে নিতে হবে, তাহলে না হলে না জেনে পরিমাণ না বুঝে যদি আমরা গাছে ব্যবহার করি, বাগানে ব্যবহার করি, তাহলে লাভের থেকে ক্ষতি হয়ে যাবে বেশি। তো সেই জন্য খাবার সোডাটা ভীষণ মানে সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। আর হলুদ গুঁড়োর মধ্যে কি আছে আমরা সবাই জানি, এক্সট্রা করে বলার দরকার নেই। অ্যান্টিফাঙ্গাল হিসাবে মানে দুর্দান্ত কাজ করে। পিঁপড়ে তাড়াতে হলুদ গুঁড়োর জুড়ি মেলা ভার। আর পাশাপাশি ছত্রাকনাশক হিসাবে কিন্তু দারুণ একটা ঘরোয়া উপাদান হিসাবে কাজ করে থাকে হলুদ গুঁড়ো। তো এরপরে যেটা বলবো যে এই খাবার সোডা কেন দেব, কি কাজ করে খাবার সোডা, কিভাবে দেব, এখন একটু আপনাদের যাদের শোনার ইচ্ছা আছে তারা শুনে নিতে পারেন। খাবার সোডা কী কীভাবে ব্যবহার মানে কি কাজ করবে, পোকামাকড় ছত্রাক দূর করবে, রোগ প্রতিরোধ, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধে সাহায্য করবে এই খাবার সোডা। মাটির পিএইচ লেভেল পরিবর্তন করতেও ব্যবহার করা হয়, অর্থাৎ অতিরিক্ত অম্ল যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এটা ব্যবহার করলে কিন্তু ক্ষারীয় হয়ে যাবে এবং পিএইচ লেভেলটা ব্যালেন্সড হবে। পোকামাকড় প্রতিরোধে কিভাবে কাজ করে, বেকিং সোডা বেশ কিছু পোকামাকড়ের জন্য কিন্তু ক্ষতিকর, যেমন স্লাগ বা শামুক, তাদের শরীরে লাগা মাত্র লবণের মাত্রা বেড়ে যায়। এর ফলে কি হয় না, বেকিং সোডার সংস্পর্শ এরা এড়িয়ে চলে, তাই বেকিং সোডা আমাদের দিতে হবে। ছত্রাক কিভাবে প্রতিরোধ করবে, বেকিং সোডা কিন্তু ছত্রাকজনিত রোগ যেমন পাউডারি মানে মিলডিউ যেটা আছে, পাউডার যুক্ত ছত্রাক মানে সাদা সাদা হয়ে যায়, এই ছত্রাকটা দমন করে কিন্তু বিশেষভাবে এই বেকিং সোডা। এছাড়াও বিভিন্ন রকমের গোড়া পচা যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো থেকেও মানে বেশ কিছুটা কার্যকরী ভূমিকা পালন করে। মাটির পিএইচ কীভাবে বাড়িয়ে তোলে বা পিএইচ লেভেল ব্যালেন্সড করে, আমরা যখন ব্যবহার করি যে কোনো অম্লযুক্ত সার ব্যবহার করতে করতে বা রাসায়নিক সার কিছু ব্যবহার করতে করতে মাটির যে পিএইচ লেভেল সেটা কিন্তু অত্যধিক হারে অম্ল হয়ে যায়, যার ফলে অনেক সময় পিএইচ লেভেলটা নষ্ট হয়ে যায়। সেই পিএইচ লেভেলটাকে ব্যালেন্সড করবে এই খাবার সোডা। দুটো জিনিস দেখলেন মিশিয়ে নিলাম। এই মিশিয়ে নেওয়ার ফলে মিশিয়ে নিয়ে এক একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য এরকম 2 চিমটি করে হাতের আঙুলে 3টে আঙুলে যতটা উঠবে নিয়ে এরমভাবে ছড়িয়ে দেবেন, বা যদি টেবিল চামচ নয় চা চামচের 1 চামচ করে নিয়ে 2 চামচ আপনারা দিতে পারেন। এটা হচ্ছে পরিমাপ। আর আগাছা নিয়ন্ত্রণও কিন্তু করে এই বেকিং সোডা। অর্থাৎ টবের মিডিয়ায় এই সময় কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণে আগাছা তৈরি হয়, সেই আগাছাগুলোকে দমন করে এবং আগাছা হতে বাধা সৃষ্টি করে এই বেকিং সোডা। তাহলে বুঝতে পারছেন যে হলুদ গুঁড়ো কী করে সেটা বলে দিলাম সংক্ষেপে। বেকিং সোডার মধ্যে এতগুলো পাওয়ারফুল জিনিস আছে। এই বেকিং সোডা আপনারা আরও একভাবে ব্যবহার করতে পারেন, সেটা এইখানে যদি দেখাতে থাকি তো অনেকটাই লম্বা হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য এটা নিয়ে পরে আসবো, সে মানে কিছুদিন বাদে দেখতে পাবেন সেই ভিডিওটা। আর এই বেকিং সোডার মধ্যে যে উপাদানগুলো রয়েছে সামান্য, একেবারে সামান্য পরিমাণে নিয়ে আপনারা যদি গাছের পাতার উপরে ছড়িয়ে দেন তাহলেও কিন্তু গাছের ডালে ফুলের পাশে যে সমস্ত পিঁপড়েগুলো থাকবে তারা কিন্তু পালাবার পথ খুঁজে পাবে না, বা কোনো ধরনের পোকামাকড় থাকলে তারাও কিন্তু চলে যাবে বা সরে যাবে। তো এইটা দিতে হবে খুব সামান্য পরিমাণে, গাছ বুঝে, গাছের সাইজ বুঝে আপনাকে দিতে হবে। গাছের যে পাতা কুঁকড়ে যায়, বিশেষত লঙ্কা গাছ বা গোলাপ গাছ বা জবা গাছ পাতা কুঁকড়ে যায়, তাদের পাতার উপরে ফেললেও কিন্তু যে মাকড়ের কারণে হয় সেই মাকড়রাও কিন্তু পালাবে এর গন্ধ এবং এর সাথে এই পাউডারের সংস্পর্শে আসলে, কারণ তাদের শরীরের মধ্যে একটা জ্বালার সৃষ্টি হবে, যেটার জন্য কিন্তু তারা পালাবে। তো দেখুন সামান্য পরিমাণে নিয়ে এরকমভাবে ছড়িয়ে দেবেন। আমি এই আমার লঙ্কা গাছটার মধ্যে দিয়ে দিচ্ছি এই রকম সামান্য, খুব বেশি পরিমাণে পড়ে গেলে কিন্তু পাতা ঝলসে যাবে বা পাতা পুড়ে যেতে পারে। তো সেই জন্য সতর্কতা অবলম্বন করে আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে। খুব সামান্য পরিমাণে নিয়ে হালকা করে ছড়িয়ে দেবেন, খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে পরিচর্যা করতে পারেন এই খাবার সোডা দিয়ে, দুর্দান্ত রেজাল্ট পাবেন। দেখুন আমিও যেরমভাবে জবা গাছের পাতার উপরে ছড়িয়ে দিচ্ছি, ঠিক এইভাবে সামান্য সামান্য পরিমাণে অল্প করে ছড়িয়ে দেবেন, কোনো বেশি দরকার নেই। আর যেটা বললাম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো বা টারমারিক পাউডার এবং 2 টেবিল চামচ নিয়ে নিতে হবে বেকিং সোডা। এই রেশিওতে আপনারা মেশাবেন, মিশিয়ে টবের মিডিয়াতে গাছের পাতায় খুব সামান্য পরিমাণে, আর টবের মিডিয়ায় বলেই দিয়েছি কতটা পরিমাণে দিতে হবে। এবার এটা কতবার দিতে হবে, এই বর্ষাকালে আপনারা যদি 20 দিনের ব্যবধানে দেন এটা খুব ভালো রেজাল্ট দেবে আপনাদের গাছে বা আপনাদের টবে বা আপনাদের বাগানে। কারণ এই সময় দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে অবশ্যই ধুয়ে বেরিয়ে যাবে। বৃষ্টি বিরতির দিনটা ব্যবহার করবেন, যেমন আমাদের এখানে আজকে বৃষ্টি ভীষণই কম হচ্ছে, তো সেই জন্য আজকের এই ভিডিওটা মানে করেও ফেললাম, তার পাশাপাশি কিন্তু বাগানেও ব্যবহার করলাম। তাহলে বুঝতে পারছেন যে পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরে। আশা করি এই দুই রান্নাঘরের উপাদান দিয়ে আপনাদের যেমন একদিক থেকে পোকামাকড়, 2 নম্বর ফাঙ্গাস, এই দুটো দূর হবে, 3 নম্বর মাটির পিএইচ লেভেলটাকে সঠিক করে আসবে গাছ ভরে ভরে ফুল। তো আর দেরি নয় বন্ধুরা, দেখা মাত্রই ভিডিওটা দেখা মাত্রই গাছে পরিচর্যা করে ফেলুন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। তত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন আর অবশ্যই সবুজে থাকবেন, অর্থাৎ বাগান করুন। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।